আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের সপ্তম শ্রেণী বাংলা প্রথম পত্র যে তোমাদের বার্ষিক পরীক্ষাটি আছে সেই পরীক্ষার নমুনা প্রশ্নটি আমরা আজকের এই ভিডিওতে দেখব যে তোমাদের বার্ষিক পরীক্ষার বাংলা প্রথম পত্র প্রশ্নটি কিভাবে আসবে, কি কি আসতে পারে। এখান থেকে আমরা প্রশ্ন কাঠামো এবং এই নমুনা প্রশ্নের যে উত্তরগুলো সহ আমরা দেখব যে কিভাবে তোমরা এই উত্তরগুলো সহ লিখবে। এটি তোমাদের নমুনা প্রশ্ন, এটি তোমাদের হুবহু পরীক্ষার মধ্যে আসবে না, এটা থেকে তোমাদের বেশ কমন পড়তে পারে, তোমাদের বেশ কতগুলো প্রশ্ন তোমাদের কমন আসতে পারে। চলো আমরা দেখে নিই তোমাদের বাংলা প্রথম পত্র সময় থাকবে হচ্ছে 3 ঘন্টা। প্রথমে হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন, তোমরা সময় পাবে হচ্ছে 30 মিনিট, এখানে পূর্ণমান হচ্ছে 30। তারপর থাকবে সৃজনশীল, সৃজনশীলে থাকবে তোমাদের এই 70 নম্বর থাকবে। এই টোটাল হবে তোমাদের যে 100 নম্বরে পরীক্ষা। আর তারপর হচ্ছে তোমাদের বর্ণনামূলকে থাকবে 20 আর এবং সৃজনশীলে থাকবে 50, এভাবে হবে তোমাদের 70 নাম্বার। চলো আমরা প্রথমেই দেখে নেব যে তোমাদের এখানে বহু নির্বাচনী প্রশ্ন আছে 30টি, এই 30টির উত্তর আমরা দেখে নেই। এখান থেকে তোমাদের বেশ কয়েকটি প্রশ্ন কমন আসতে পারে। 1, তবে আর ভাবনা কি কুমো এ কথা কে বলেছে? এই একের উত্তরটি হবে কহ, যে বাবা। বাবা তবে আর ভাবনা কি কমো এ কথা কে বলেছে? উত্তরটি হবে গহ। তারপর হচ্ছে কুমুর সহপাঠীর নাম কি? এই দুয়ের উত্তর হবে গ, হাসি। 3, অন্তুকে চিঠি লেখার বৃদ্ধি দেয় কে? যে বুদ্ধি দেয় কে? এই তিনের উত্তরটি হবে খ। তারপর হচ্ছে 4, মামার কাছ থেকে অন্তু যা জানতে পারে, এই চারের উত্তর হবে গহ, যে এখানে সবগুলো। তারপর হচ্ছে 5, সাদা জমিনে রং ছাড়া আর কি দিয়ে ছবি আঁকা যায়? এই পাঁচের উত্তর হবে খ, পেন্সিল। তারপর হচ্ছে 6, বেগুনি রং পাওয়া যায় কোন দুটি রঙের মিশ্রণে? এই ছয়ের উত্তর হবে গ, নীল ও লাল রঙের মিশ্রণে। তারপর হচ্ছে আরজু কাকে অনুসরণ করে চেষ্টা করেছে? এই সাতের উত্তর হবে খ, পাখি। তারপর হচ্ছে আইসক্রিমওয়ালা চলে গেলে আরজু আবার কাকে ডাকে? এই আটের উত্তর হবে খ। তারপর হচ্ছে 9, হাওয়াই মিঠাইওয়ালা চলে গেলে আরজু কি করে? এই নয়ের উত্তর হবে খ। তারপর হচ্ছে 10, চাকমারা প্রধানত কোন ধর্মাবলম্বী? এই 10-এর উত্তর হবে ক, বৌদ্ধ। তারপর হচ্ছে যে 11, উদ্দীপকে তপু সেই ছেলেটি নাটিকার কোন চরিত্রের প্রতীক?
এই 11-র উত্তর হবে ক আর্য। তারপর হচ্ছে 12, আর্য ও তপু। এই 12-র উত্তর হবে ক যে পড়াশোনা করতে চাই, প্রতিবন্ধকতার শিকার, অসুস্থ, এখান থেকে 1 এবং 2। তারপর হচ্ছে 13, চাকমাদের জনপ্রিয় লোকনৃত্যগীত কোনটি? এই 13-র উত্তর হবে ক ঝুমনাচ। তারপর হচ্ছে 14, কাদের নিজস্ব ধর্ম আছে? এই 14-এর উত্তর হবে গ গারো। 15, দুলুন নুপুর কখন বাজে? এই 15 উত্তর হচ্ছে খ সন্ধ্যা দুপুর। বাংলা মা কখন শিশির খোপায় বকুল ও জুঁই ফুলের গন্ধ মাখে? 16-র উত্তর হবে গ। তারপর হচ্ছে 17, গর্ভিণী মা জননী কবিতায় উল্লিখিত বাংলা মায়ের ছেলে। এই 17-এর উত্তর হবে ঘ। তারপর হচ্ছে 18, উল্লিখিত যার শেষ নেই তা হলো। এই 18 উত্তর হবে খ। তারপর হচ্ছে 19, উল্লিখিত প্রজ্ঞা শব্দের অর্থ কি? এটির উত্তর হচ্ছে খ গভীর জ্ঞান। তারপর হচ্ছে 20, উল্লিখিত কেতন শব্দের অর্থ কি? এই 20 উত্তর হবে গ পতাকা। তারপর হচ্ছে 21, উদ্দীপকটি তোমার পঠিত কোন কবিতা সাথে সাদৃশ্যপূর্ণ? এই 21-এর উত্তর হবে খ সাম্য। 22, এরূপ সাদৃশ্যের কারণ। এই 22-এর উত্তর হবে ক 1 এবং 2। তারপর হচ্ছে 23, আহসান হাবিব কোন জেলায় জন্মগ্রহণ করেন? এই 23-এর উত্তর হচ্ছে খ পিরোজপুর। তারপর হচ্ছে 24, সারা দুপুর কার রচিত কাব্যগ্রন্থ? এই 24-এর উত্তর হবে গ। তারপর হচ্ছে 25, তারপর হচ্ছে 25, আশায় বসতি কি ধরনের গ্রন্থ? এই 25-এর উত্তর হবে ক কাব্যগ্রন্থ। 26, কঠিন পাথরে কি লেখা হয়? এই 26-এর উত্তর হচ্ছে খ। তারপর হচ্ছে 27, কোনটি আমাদের বিমোহিত করে? এই 27-এর উত্তর হচ্ছে গ। বাবার হাহাকারে কি কেঁপে ওঠে? এই 28-এর উত্তর হচ্ছে ক। 29, শহীদের গায়ের সালে কি চেয়ে আছে? এই 29-এর উত্তর হচ্ছে গ। 30, বাংলাদেশের স্মৃতিতে কি লেগে আছে? এটি হচ্ছে সৃজনশীলের প্রশ্নগুলো সহ উত্তর দেখব। এখানে তোমাদের গদ্য থেকে এবং যে কবিতা থেকে তোমাদের সৃজনশীলগুলো আসবে, গল্প থেকে এবং যে কবিতা থেকে তোমাদের প্রশ্নগুলো আসবে, এখান থেকে তোমাদের যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে।
তোমরা গদ্য থেকে 3টি অথবা কবিতা থেকে 3টি, গদ্য থেকে 2টি অথবা কবিতা থেকে 2টি, এভাবে তোমরা যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিবে। আর বর্ণনামূলক প্রশ্ন থেকে তোমাদের যে কোনো 2টি প্রশ্নের উত্তর দিবে। এখন আমরা কিছু তোমাদের যে সৃজনশীল প্রশ্নের উত্তর দেখে নেই। দেখো যে দোয়েল পাখির বৈশিষ্ট্য এবং পাখির প্রতিধরন, যে আছড়ে পাছড়ে শব্দটির অর্থ কি? দেখো আছড়ে পাছড়ে, প্রথমেই দেখো যে ক বিভাগের গদ্য যে আছড়ে পাছড়ে শব্দটির অর্থ কি? এটির উত্তর হচ্ছে যে আছড়ে পাছড়ে শব্দটির অর্থ হলো অনেক চেষ্টা করে। তারপর হচ্ছে যে তোমাদের প্রশ্নে ছিল যে সমস্ত শরীরে থরথর করে কাঁপছে, কার শরীর কেন কাঁপছে? এটির উত্তর হচ্ছে যে বনো হাঁসটার শরীর থরথরে কাঁপছে। শিকারী গুলি ছুড়লে একটি গুলি এসে লাগে বুনো হাঁসটার ডানায়, আহত হয়ে সে বয়সে লেবু গাছের পাতার আড়ালে লুকায়। তারপর হচ্ছে গ নাম্বার হচ্ছে উদ্দীপকটি পাখি গল্পের পাখি বিষয়টিকে প্রতিগ্রাহিত করে যে পশু পাখি আমাদের ভারসাম্য রক্ষা করে, এদের কারণে এই প্রাকৃতিক সৌন্দর্য ও সুষ্ঠু পরিবেশ বজায় থাকে। তাই প্রাণীগুলোর প্রতি যত্নশীল হওয়া উচিত। উদ্দীপকে দোয়েল পাখির কথা বলা হয়েছে, সেই সঙ্গে দোয়েল পাখির পরিচয় ও চারিত্রিক বৈশিষ্ট্য উপস্থাপিত হয়েছে। তারপর হচ্ছে গহর যে উদ্দীপকের প্রতিফলিত দিকটি পাখি গল্পের একমাত্র বিষয়বস্তুর নয়, মন্তব্যটি যথার্থ যে শীতকালে আমাদের দেশে যা অজস্র পাখি আসে অতিথি হিসাবে, তা আমাদের উচিত এদের প্রতি সহানুভূতিশীল হওয়া, যাতে এরা স্বাচ্ছন্দ্যে ঘুরে বেড়াতে পারে। এটি তোমরা দেখে দেখে নিতে পারো। আর তারপর হচ্ছে যে তোমাদের জাগো সুন্দর নাটিকাটিতে ও যেন আমার মা বলে, নাটিকাটিতে ও যেন আমার মা বলতে বেনু মাটি পৃথিবীর প্রতি তার তীব্র অকর্জন তথা দেশপ্রেমকে তুলে ধরেছে। কাজী নজরুল ইসলাম। তোমরা যদি সবগুলো প্রশ্নের উত্তর সহ চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে যে পরবর্তীতে তোমরা যে কোন সাবজেক্টের যে নমুনা প্রশ্ন এবং সুপার সাজেশন চাও অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। পরবর্তী ভিডিও তোমাদের কমেন্টের উপরে ভিত্তি করে আমরা তৈরি করব। ধন্যবাদ শিক্ষার্থীরা। তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের নমুনা প্রশ্ন এবং সুপার সাজেশন আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।